গুড আফটারনুন বন্ধুরা, আজ আমার দাদা এসছে তার ইউটিউব চ্যানেল নিয়ে। তার একটা চ্যানেলের নতুন চ্যানেল খুলে দিলাম আমি এক্ষুনি। তা চ্যানেলের নাম হচ্ছে কি যেন চ্যানেলের, my driving life nine.
My driving life nine.
অবশ্যই আপনারা, আমি চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখুন ভিডিওগুলো। এবং আপনারা যারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে প্রত্যেকে বলছি অনুরোধ করে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন, এবং আমরা একে অপরের হাত ধরে যেন সবাই চলতে পারি। অনেকেই আমার কাছে আসে ইউটিউব রিলেটেডের সম্বন্ধে এবং ইউটিউব সম্বন্ধে জানার জন্য, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কী করে কী করতে হয়, সেগুলো কম বেশি গাইড আমি করি এখান থেকে। তো আপনাদের যদি সেরকম সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশানে দাদার লিঙ্কটা দেওয়া থাকছে। তারপরে আরেকটা চ্যানেল আছে Moni special twenty six plus B Ghosh dance style, তারপরে প্রণব মণ্ডল নাইন নাইন, পাঁচ ছটা চ্যানেল আমি বর্তমানে হ্যান্ডেলিং করছি। যদি আপনাদের যদি সেরকম মনে হয় যে আমার সঙ্গে আপনারা কাজ করবেন বা আপনাদের ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে আপলোড করবেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এবং দাদার মানে ড্রাইভিং my life nine অবশ্যই চ্যানেলটা ভিজিট করুন, দেখুন ভিডিওগুলো। সবে নতুন ইউটিউবে আপলোড করা হয়েছে চ্যানেলটা, ভিডিও দেওয়া হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো না, চোখ মুখ বসে গেছে। তো যাই হোক, প্লাস আমায় আমার হচ্ছে এই দোকান, আর আমার দোকানে আমার মা এসেই বসে আছে, আমার মা। তো যার আশীর্বাদে আজকে আমার এই চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউ কম বেশি হচ্ছে, সবই আপনাদের আশীর্বাদে। তো আমার ভিডিওগুলো আপনারা দেখুন এবং আমি বিভিন্ন ব্লগগুলো আমি নিয়ে আসবো আপনাদের কাছে, প্রত্যেকটা বিভিন্ন ধরনের ব্লগ থাকবে, শর্ট থাকবে। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করবেন, এই আশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এরপরে আমি ইউটিউবে কী করে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউব কী করে শর্ট ভাইরাল করতে হয়, এই সম্বন্ধে ভিডিও নিয়ে আমি ছোটো ছোটো ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।